এইখানকার রোড ভিউটাও কিন্তু অনেক সুন্দর। যতই সামনে যাইতেছি তত রোড ভিউটা সুন্দর হইতেছে। শান্তি শান্তি। চেকপোস্টে একটা ইস্যু হয়েছিল। ইস্যুটা হচ্ছে যখন শুনছে আমরা বাংলাদেশি তখন bro welcomes you to fourth highest motorable pass in the world.
আসসালামু আলাইকুম, good morning, good morning from Pangong Lake. এখন হচ্ছে অনেক ঠান্ডা, ওয়েট করতেছিলাম কখন রোদ উঠবে। আর এইমাত্র আমাদের হোটেলের জানালা দিয়ে রোদ ঘরে ঢুকছে, আমি একটু দেখাই। ওয়াশরুমে যাব, ওয়াশরুমে পানি এতটাই ঠান্ডা একটুও সাহস লাগতেছে না যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে এই হোটেলে যে আছে সে গরম পানি দিবে, তারপর হচ্ছে ওয়াশরুমে যাব। আর আজকে হচ্ছে আমরা এখান থেকে একটা পাসে যাব, এই প্যাংগং লেকের কাছাকাছি, এখান থেকে 35 কিলোমিটার। এই পাসটা কমপ্লিট করার পর তারপর হচ্ছে আমরা রওনা দেবো হানলের উদ্দেশ্যে।
আমাদের হোটেলের বাইরে লেকের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। হোটেল থেকে বের হওয়ার সাথে সাথেই এই ধরনের সুন্দর একটা ভিউ, চমৎকার। গতকাল আমরা সন্ধ্যার আগ দিয়ে আসছিলাম, তখন পানি আসলে এতটা নীল ছিল না, মানে আকাশটা এতটাই নীল ছিল না, যে কারণে পানি আসলে এতটা নীল লাগে নাই। বাট এখন কিন্তু দেখেন এই যে সূর্য উঠতেছে, আর এই পাশটা কিন্তু একদম নীল হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই হচ্ছে লেক ভিউ। লেকের পাশে আমাদের হোটেলেরই নিজস্ব রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্ট। তো এখন হচ্ছে আমরা এখানে নাস্তা করব, নাস্তা করেই সাথে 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 বের হয়ে যাব। লেক দেখবো আর নাস্তা খাবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, কিন্তু গোসল করার পর থেকেই কিন্তু আবার মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল লাগতেছে। আর হচ্ছে রোদ উঠছে, কড়া রোদ একদম, খুবই ভালো লাগতেছে এখন, একদম আমাদের বাংলাদেশের মতো ওয়েদার মনে হইতেছে, ঠান্ডায় আর কষ্ট হইতেছে না। বাট এখন আমরা যে পাসে যাব 18,000 প্লাস উঁচু, সেই পাসে গেলে হয়তো আবার ঠান্ডাটা শুরু হবে।
তো নাস্তা অর্ডার করছিলাম আমরা সকালবেলা, সেই নাস্তা ভুলে হচ্ছে আরেকজনের কাছে চলে গেছে। আর এখন হচ্ছে আবার আমরা নতুন করে নাস্তা অর্ডার করলাম, আরও আধা ঘন্টা সময় লাগবে। এই জন্য হচ্ছে আমরা এই যে এখানে বসে আরাম করতেছি আর লেকের ভিউ দেখতেছি। খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই রেডি।
তো এখন আমাদের টার্গেট হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট একটা পাস আছে, সেই পাসে যাওয়া। এই পাসে সাধারণত কোনো পর্যটক আসলে যায়ই না, এটা দুর্দান্ত একটা পাস। তো এখন হচ্ছে আমরা ট্রাই নিব, যদিও আমরা পারমিশন নিয়ে আসছি, তারপরে আসলে ফুললি যেতে পারবো কিনা শিওর না, বাট যদি যাইতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হবে। স্টার্ট করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আজকে 9:20 বেজে গেল স্টার্ট করতে করতে। নাস্তাটার সমস্যাটা যদি না হইতো তাহলে হয়তো এত সময় লাগতো না, আধা ঘন্টা আরও আগে আমরা স্টার্ট করতে পারতাম। তো এখন হচ্ছে এই রোড ধরে আমরা কিছু দূর ব্যাক করব, ব্যাক করে হচ্ছে আমাদেরকে ডান দিকের একটা রাস্তা ধরতে হবে সেই সেকেন্ড হাইয়েস্ট পাসটাতে যাওয়ার জন্য। তো ব্যাক করে সেকেন্ড হাইয়েস্ট যে পাস মার্সিমিকলা, সেটা রোড ধরলাম এখন। এই যে এদিকে হচ্ছে মেইন প্যাংগংয়ের রোড যেটা, যেখানে আমরা গত রাতে ছিলাম, আর এটা হচ্ছে মার্সিমিকলা যাওয়ার রোড। এই ডান দিকে দেখতে পাচ্ছেন লেকের একদম এই পাশের শেষ প্রান্ত, মানে পশ্চিমের শেষ প্রান্ত, এইটাকে ডান দিকে রেখেই হচ্ছে এখন আমরা এই রোড দিয়ে সামনে এগিয়ে যাব। এইখান থেকে 5 কিলোমিটার পরে একটা চেকপোস্ট পাবো আমরা, সেইখানে আমাদের পারমিশন পেপার দেখাইতে হবে। এইখানকার রোড ভিউটাও কিন্তু অনেক সুন্দর, যতই সামনে যাইতেছি তত রোড ভিউটা সুন্দর হইতেছে। আর রোড আসলে মোটামুটি ভালোই, গতকাল যে রোডে আসছি ঠিক ওই রকমই, একদম স্মুথ। অফ রোড হয়তো আমরা 10-12 কিলোমিটার পাইতে পারি, বাট আমি আসলে খুব একটা শিওর না কতটুকু অফ রোড পাবো। বাট এই জায়গার ভিউটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন একদম সোজা রোডটা চলে গেছে ওই পাহাড়ের উপরে যে মিশছে, এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আমি কোনো জায়গায় যাওয়ার আগে অনেক বেশি রিসার্চ করি, ঘোরাঘুরি আর ভিডিও দেখি প্রচুর। তো অফবিট জায়গা যেসব জায়গা আছে সেই সব জায়গায় যাওয়ার চেষ্টা করি যেখানে সাধারণত মানুষজন খুব কম যায়। যেমন গতকাল একটা অ্যাটেম্প নিয়েছিলাম কিলা পাস যাওয়ার, বাট রোড বন্ধ থাকার কারণে যাইতে পারি নাই। তারপর হচ্ছে ওয়ারিলা পাস গেলাম। ওয়ারিলা পাস সাধারণত পর্যটক যাই না। গতকাল পুরা টাইমে আমরা একটা মাত্র মোটর সাইকেল দেখছি আর একটা মাত্র ট্যুরিস্ট গাড়ি দেখছি। তো এই ধরনের রোডগুলো ঘুরতে কিন্তু বেশি ভালো লাগে যেসব জায়গায় মানুষ যায় না। তারপর হচ্ছে যে মার্সিমিকলা, যখন আমি পারমিশন নিচ্ছি তখন এটার কথাই সবার আগে বলছি যে পারমিশনের মধ্যে যেন এটার কথা উল্লেখ থাকে, কারণ এইখানে আমি যেতে চাই। পরে দেখলাম যে পারমিশনে এটার কথা উল্লেখ আছে। তো এখন হচ্ছে সেই মার্সিমিকলার পথে আমরা যাইতেছি। কি সুন্দর সুশৃঙ্খলভাবে এরা রাস্তা পার হচ্ছে, একদম সিরিয়ালি। পাহাড়ের সব কিছুই আসলে ভালো, পাহাড়ের মানুষ ভালো, পাহাড়ের গরু ভালো, পাহাড়ের পানি ভালো, পাহাড়ের ভিউ ভালো, পাহাড়ের ওয়েদারও ভালো।
পাহাড়ে ঠান্ডাও ভালো। এখানে যারা থাকে তারা ইউজ টু, স্নোফল হয় তারা ইউজ টু। তো এখানকার লাইফটা আমাদের কাছে আসলে কষ্টের, বাট এখানে যারা থাকে তারা সবাই ইউজ টু। বাট আমরা এটা বুঝতে পারি এখানে আসার পরে যে আমাদের শরীর আসলে কতটা দুর্বল। এই ধরনের ওয়েদারে যারা বেঁচে থাকে তারা অবশ্যই অবশ্যই আমাদের চাইতে অনেক বেশি সুস্থ সবল, এটা কিন্তু খুব ভালোভাবেই বোঝা যায়। আমরা প্রায় চেকপোস্টের কাছাকাছি চলে আসছি। আর এইখানে হচ্ছে একটা বোর্ড দেওয়া আছে, ফোবরাং 1 কিলোমিটার, মার্সিমিকলা হচ্ছে বামে যাইতে হবে 25 কিলোমিটার। তো ওই যে হচ্ছে চেকপোস্ট দেখা যাচ্ছে, এখানে আমাদের পারমিশন পেপার দেখাইতে হবে। আর এটাই হচ্ছে ফোবরাং, তার মানে ফোবরাংয়ে হচ্ছে এলে আপনারা চেকপোস্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে সামনের দিকে যাওয়া যাবে। কেউ তো নাই এখানে, তো চেকপোস্টে যেহেতু কেউ নাই এই জন্য হচ্ছে আমরা এটার অ্যাভয়েড করে চলে গেলাম। হ্যাঁ, উপরে চেকপোস্ট আছে। তো ওই চেকপোস্টে কেউ ছিল না, বাট এই যে আমরা মার্সিমিকলা রোড যখন ধরবো তখন হচ্ছে আমাদের এই যে এখানে একটা চেকপোস্ট ধরতে হবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের পাস দেখতে চাইলো আর বললো যে সবার পাস কি একসাথেই নাকি। ঠিক আছে, আমারটা দিতেছি।
भैया नाम क्या है आपका?
হ্যাঁ, SM Shafiqul Islam.
नाम? Shafiqul Islam.
Yes,
Shafiqul,
হ্যাঁ শফিকুল, হ্যাঁ ইসলাম,
Shafiqul Islam. गाड़ी नंबर BL G 4710। कहाँ से आए भैया आप?
প্যাংগং।
पेंगोंग।
हाँ, सब लोग हम पैंगोंग से आए हैं,
कहाँ तक जाना है?
मार्सिमिकला।
मार्टिंगला।
हाँ
किस कारण से?
हाँ हाँ हाँ, टूरिज्म।
वो मतलब घूमने के लिए ना? मोबाइल नंबर बता देना।
Mobile number শান্তি শান্তি। চেকপোস্টে একটা ইস্যু হয়েছিল। ইস্যুটা হচ্ছে যখন শুনছে আমরা বাংলাদেশি তখন আমাদের সবার পাসপোর্ট সাথে মিলায়ে দেখছে যে আমাদের পারমিশন পেপারটা আসলে ঠিক আছে কিনা। তারপর বললো যে তোমরা একটু ওয়েট করো, আমরা আসলে উপরের কারো কাছে জিজ্ঞেস করি, তারপর হচ্ছে তোমাদেরকে ছাড়বো। তার মানে লেট ডিসি অফিস থেকে পারমিশনটাই আসলে সব কিছু না, ওইখানকার পারমিশনটা হচ্ছে একটা প্রাইমারি স্টেপ, এইখানে আসার পরেরটা হচ্ছে মেইন। ও প্রাইমারি স্টেপ পার করেই তারপরে এখানে আসতে হবে। তারপরে এইখান থেকে যদি বলে যে না তোমরা যাইতে পারবা, তাইলে যাবা, তাইলে যাইতে পারবো আমরা। আর যদি না করে দেয় একবার, তাইলে আর যাওয়ার কোনো উপায় নাই। আর একটা ব্যাপার হচ্ছে সামনে আরও একটা চেকপোস্ট আছে, ওইটা হচ্ছে মার্সিমিকলার 7-8 কিলোমিটার আগে। তো ওই চেকপোস্টে হয়তো আর কোনো সমস্যা করার কথা না, যেহেতু এখান থেকে আমাদেরকে ছেড়ে দিছে। তো যাই দেখি। যাই হোক, আরেকটা স্বপ্ন পূরণের পথে আমরা 5 জন লোক এগিয়ে চলেছি, দেখি স্বপ্নটা পূরণ হয় কি না, আল্লাহ ভরসা। তবে আমি যে ধরনের রোড আশা করছিলাম, রোড তার চাইতে অনেক বেশি ভালো। কালকে যখন আমরা প্ল্যান করছি তখন আমি এইভাবেই প্ল্যান করছি যে এই 36 কিলোমিটার রোড আমাদেরকে টোটালটাই অফ রোড করতে হবে। এই জন্য আমরা আপ ডাউনে 2 থেকে 3 ঘন্টার মতো সময় এস্টিমেট করছিলাম। বাট এইখানে আসার পরে দেখতেছি যে না, রোড অনেকটাই ভালো এবং শুধুমাত্র এই যে এই মোড়গুলাতে একটু অফ রোড আমরা পাচ্ছি, বাট মোড় পার হয়ে গেলেই আবার এই টারম্যাক রোড। তার মানে আমাদের খুব বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আমরা টোটাল 1-1.5 ঘন্টার মধ্যেই বের হয়ে আসতে পারবো আশা করি, কারণ উপরে যে আমরা খুব বেশি সময় নেব না। আজকে আমাদেরকে হানলে যে পৌঁছাইতে হবে, এটা আমাদের টার্গেট। রাত হোক আর যাই হোক, হানলে যে আজকে আমাদেরকে পৌঁছাইতেই হবে ইনশাল্লাহ। ও क्या সুন্দর ভিউ হ্যাঁ। এই ধরনের ভিউ আসলে এতদিন ধরেই দেখতেছি, বাট যেহেতু একটা লক্ষ্যে আমরা আগাচ্ছি এই জন্য ভিউটা আরও বেশি সুন্দর লাগতেছে। আর চেকপোস্টে একটা টেনশন তৈরি হয়ে গেছিল মনের মধ্যে, <laughs> তো টেনশনটা এখন অনেকটাই কমে গেছে, যেই জন্য এই ভিউগুলো আরও বেশি সুন্দর লাগতেছে। মার্সিমিকলা এখান থেকে আর 23 কিলোমিটার, এই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে লেখা আছে। তো 23 কিলোমিটার যাইতে আশা করি আমাদের সর্বোচ্চ হয়তো আধা ঘন্টার মতো সময় লাগবে। মার্সিমিকলা হচ্ছে আরও 14 কিলোমিটার। সমস্যা যেটা হয়েছে, আমরা একটা আর্মি কনভয়ের মধ্যে পড়ে গেছি। যখন আমরা চেকপোস্টে দাঁড়াইছিলাম তখনই আমাদের ক্রস করে প্রায় 12-13টার মতো এই যে এই ধরনের বড় বড় গাড়ি আর্মিদের এই রাস্তায় ঢুকছে। তো ওদেরকে আমরা হর্নও দিচ্ছি না, কারণ এই রোডটা মেইনলি হচ্ছে ওদের জন্যই বানানো। টুরিস্ট তো এখানে খুব একটা আসেই না। ওরা যদি সাইড দেয় লুকিং গ্লাস দেখে আমরা সাইড নিচ্ছি, আর যদি সাইড না দেয় পেছন পেছনে যাচ্ছি। এই জন্য হচ্ছে একটু সময় লেগে যায়, সময় লেগে যাচ্ছে আর কি।
কারণ হচ্ছে লুকিং গ্লাসে দেখার পরেও ভালো ভালো একটা জায়গা দেখে ওরা কিন্তু আমাদেরকে সাইড দিয়ে দিচ্ছে। এটা একটা ভালো দিক, কেউ আমাদেরকে আটকাচ্ছে না। এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগছে। লুকিং গ্লাসে দেখা মাত্রই ভালো একটা জায়গা দেখে কিন্তু ওরা আমাদেরকে সাইড দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু আমাদের সেকেন্ড চেকপোস্টে চলে আসছি মার্সিমিকলা যাওয়ার। তো এইখানে হচ্ছে কাউকে দেখতেছি না, কোন দিক দিয়ে যাইতে হবে তাও জানি না, দেখি। এটা খুবই হাইলি রেস্ট্রিক্টেড এরিয়া, যে কারণে হচ্ছে এখানে একটু পর পরই দেখলাম দুইটা চেকপোস্ট। উফ, ঠান্ডাও প্রচণ্ড এখানে। তো সেকেন্ড অ্যান্ড ফাইনাল চেকপোস্ট আমরা পার হয়ে গেলাম। এখানে আমাদেরকে খুব বেশি কিছু জিজ্ঞেসই করে নাই, পাসপোর্ট দেখতে চাইলো, পাসপোর্ট দিয়ে গাড়ির নাম্বার দিয়ে এন্ট্রি করলো এবং ছেড়ে দিল। তো আমাদের সামনে এখন আর কোনো বাধা নাই ইনশাল্লাহ। আমরা জাস্ট মার্সিমিকলা থেকে আর 7-8 কিলোমিটার দূরে আছি। শান্তি শান্তি, আরও একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য হবে ইনশাল্লাহ। মার্সিমিকলা আর মাত্র 6 কিলোমিটার। এখানে ওয়েস্ট বেঙ্গলের এক আর্মি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তো উনি মানি ব্যাগ থেকে বের করে দেখাইলো ওনার কাছে বাংলাদেশের একটা 20 টাকার নোট আছে। তো জিজ্ঞেস করলাম যে এটা কোথার থেকে পাইলো, বললো যে একবার এখান থেকে দিল্লি যাওয়ার পথে ট্রেনে তিনজন বাংলাদেশি ট্যুরিস্টদের সাথে দেখা হয়েছিল, তারা হচ্ছে ওনার এই 20 টাকার নোটটা দিয়ে গেছিল। তো বেশ কিছুদিন, তো বেশ পুরানো নোটটা, তারপরেও কিন্তু উনি ভালোবাসার উপহার স্বরূপ মানি ব্যাগে রেখে দিছে। তো আমরাও ভালোবেসে ওনাকে 100 টাকার একটা নোট আবার দিয়ে আসলাম। এতক্ষণ যে ধরনের রোডে আসছি তার চাইতে এই রোডটা একটু খারাপ, বাট অনেক বেশি খারাপ না। মোটামুটি স্পিডে যাওয়া যাচ্ছে, 30-35 স্পিডে। তো এইভাবে 6 কিলোমিটার যাইতে হয়তো আমাদের 10-15 মিনিট লেগে যাবে। তো এটা কোনো ব্যাপার না। যে পানি টানি কিন্তু বরফ হয়ে আছে, এই যে সব পানি বরফ হয়ে আছে এখানে। তার মানে এখানে রাতে কি ধরনের ঠান্ডা পড়ে একবার চিন্তা করেন। এই সময় ওরা সবাই চলে গেছে, আমি হচ্ছে একদম পেছনে পড়ছি, কারণ আমার বাইকে শক্তি পাচ্ছে না, আমি আস্তে ধীরে যাচ্ছি আর কি। তবে যেটা বুঝলাম, এটা মানে হাইলি রেস্ট্রিক্টেড এরিয়া, এইখানে অনেক মানে সতর্ক থাকে সবাই। এখানে যে আর্মির যে গাড়িগুলো যাচ্ছে এগুলোর এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হইলে পারমিশন পেপার লাগে। আমাদের সামনেই দুইটা আর্মির গাড়ি বের হয়ে গেল পারমিশন পেপার শো করে। এটাই হচ্ছে ওদের রুল আসলে, কোন গাড়িটা কোন দিকে যাচ্ছে এটা ঠিকঠাক রাখার জন্য। এই মোড় ঘুরলেই পৌঁছে যাব ইনশাল্লাহ সেই কাঙ্ক্ষিত মার্সিমিকলা পাসে। উমলিংলার পরেই হচ্ছে এটার স্থান। আর এইখানে খুব কম বাইকাররাই আসে। এখন পর্যন্ত আমি কোনো বাংলাদেশি বাইকারকে দেখি নাই এখানে আসছে। তবে একটা কথা, যেটা হচ্ছে সাদমান পড়ে গেছে, সাদমান গির গয়া। সাদমান আসলে ওভার এক্সাইটমেন্টের ঠেলায় পড়ে গেছে, বাংলা ভাষায় যেভাবে বলে আর কি। এটার হাইট হচ্ছে 18,314 ফিট। দেখেন এখানে লেখা আছে, bro welcomes you to fourth highest motorable pass in the world. তো ঠিক আছে, 18,314 ফিট উপর থেকে আপনাদের সাথে আমি কথা বলতেছি, SM047।
এই পাসটাতে আসতে পেরে আসলে আমি খুবই আনন্দিত। এই পাসটার কথা আসলে আমি এখানে আমার ট্যুরমেট যারা আছে তাদের কাউকে বলছিলাম না, যদি পারমিশন না পাই এই জন্য এটা এইখানে এসে আমি ডিসক্লোজ করছি। তো যাই হোক, এর পরবর্তীতে আপনাদেরকে বলবো এখানেও আপনারা আসতে পারেন। পাসটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে এটার আসার রোডটাও খুবই সুন্দর। আর একটা ব্যাপার হচ্ছে ইন্ডিয়াতে যেহেতু এটা সেকেন্ড হাইয়েস্ট, তো এখানে যেহেতু আমরা উমলিংলা যাই ওয়ার্ল্ডের ফার্স্ট হাইয়েস্ট মোটরেবল রোড জয় করার জন্য, তারপর হচ্ছে খারদুংলা যাই, মানে পাসগুলোতে যে আমরা যাই আমাদের একটা টার্গেট থাকে যে আমরা বাইকাররা এই মাইল ফলকের সাথে একটা করে ছবি তুলব। আপনারা এইখানেও কিন্তু আসতে পারেন, এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। বাট এখানে আসাটা একটু প্যারা, অনেক বেশি রেস্ট্রিকশন এখানে আসার জন্য। এই জন্য হচ্ছে ডিসি অফিস থেকে আগে পারমিশন নেবেন, তারপর হচ্ছে এখানে এসে চেকপোস্ট ফেস করবেন, তাইলেই হয়ে যাবে।
তো এখানে ছবি টবি তোলা শেষ, বাতাসও আস্তে আস্তে বাড়তেছে। বাতাস যত বাড়ে হাই পাসগুলোতে তত বেশি কষ্ট হয়, বাতাস না থাকলে খুব একটা কষ্ট হয় না আসলে। ও তো এখন হচ্ছে এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করে পরবর্তী টার্গেট হচ্ছে আরও 2-3টা পাস আছে, সেই পাসের উপর দিয়ে আমরা চলে যাব হচ্ছে হানলের উদ্দেশ্যে।